কক্সবাজারের সমুদ্র সৈকতে ব্যাট চালিয়ে বড় পরিসরে ঢেউ তুলেছেন আমাদের দেশের চুদলিংপং ব্যটার নাঈম শেখ। একশো তেষট্টি বলে করেছেন একশো এগারো রান। এই ঝড়োয়া ব্যাটিং দেখে সামনের IPL এর জন্য Rajasthan Royals তাকে দলে ভিড়ানোর জন্য রীতিমতো ফোন করে যাচ্ছে। শোনা যাচ্ছে আমাদের দেশের এই চুদলিংপং ব্যাটারকে এবার IPL এ রেকর্ড পরিমাণ মূল্যে কিনবে Rajasthan Royals. তাছাড়া তার বন জঙ্গলে এমন ঝড়োয়া ব্যাটিং দেখে বিগ ব্যাশ থেকেও ডাক এসেছে। শোনা যাচ্ছে হোবার্ট হারিকেন্সের ওনার নিজেই নাঈম শেখের খেলা দেখে স্যাটিসফাই হয়েছেন, তাই তাকে দলে ভিড়াতে চান তিনি। তাছাড়া পিএসএল এর মতো নিম্ন লিগ থেকেও তাকে দলে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। কিন্তু এসব সস্তা লিগে আমাদের চুল ছেঁড়া ব্যটার নাঈম শেখ খেলতে রাজি নন। তবে দেখেন, দেশের মানুষ তাকে মূল্যায়ন না করলেও বিদেশে কিন্তু তাকে ঠিকই মূল্যায়ন করছে। জানি এখন আপনারা অনেকেই বলবেন আমি চাপা মারছি। সত্য কথা হচ্ছে এতক্ষণ ধরে আমি আসলেই চাপা মারছি, কারণ আপনি আমি সবাই জানি বন্যেরা বনে সুন্দর, আর আমাদের দেশের কিছু cricket প্লেয়ার ঘরোয়া লিগে। এই কথা সর্বপ্রথম আবিষ্কার হয়েছিল আমাদের দেশের একজন মোটিভেশন স্পিকার ক্রিকেটার এনামুল হক বিজয়ের জন্য। তবে এই উক্তিটা শুধুমাত্র তার ক্ষেত্রেই থেমে নাই। এই কথাটা সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে ডট কিং মোহাম্মদ নাঈম শেখের সাথে, কারণ কয়েকদিন আগে তিনি ঘরোয়া লিগে পারফরমেন্স দিয়ে জাতীয় দলে জায়গা পেয়েছিল। জাতীয় দলে জায়গা পাওয়ার পরেই তার পাওয়ার শেষ হয়ে গেছিল। তিনি বাংলাদেশের হয়ে খেলতে নেমে বল খেতে খেতে ট্যাপা মাছে পরিণত হয়েছিল। তারপর এয়ারপোর্টে এসে মানুষের গালাগালি খেয়ে ফেসবুকে ইয়া বড় একটা রচনা লিখছিল। সেই রচনা দেখে গবেষকরা প্রমাণ করছিল তার রানের চেয়ে তার লেখা রচনার ওয়ার্ডই বেশি ছিল। সেই রচনাতে তিনি লিখেছিলেন, আমরা লড়াই করব, আমরাই আবার জিতব। কিন্তু এই স্ট্যাটাস দেওয়ার পর থেকেই তিনি দল থেকে বাদ পড়ে গেছিলেন। দল থেকে বাদ পড়ার পর তিনি আবার হার্ডওয়ার্ক করা শুরু করে দেন এবং শেষ পর্যন্ত কক্সবাজার সমুদ্র সৈকতে গিয়ে এনসিএল এ রংপুরের বিপক্ষে একশো তেষট্টি বলে একশো এগারো রান করেন। আসলে আমাদের এই শেখের জন্য হয়েছে ঘরোয়া লিগে টেস্ট খেলার জন্য, অথচ আমাদের বিসিবি তাকে জোর করে ধরে নিয়ে আসে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলার জন্য। এজন্য বাপ্পি চৌধুরী একবার বলছিল, আমাকে যদি এখন শাহরুখ খান কলকাতা টিমের হয়ে খেলতে নিয়ে যায়, আমি কি পারবো ব্যাট করতে? পারবো না। যার যেটা কাজ সেটাই করতে দেওয়া উচিত। আবার এমন ঘরোয়া লিগের সুন্দর প্লেয়ার হচ্ছে এনামুল হক বিজয়, যিনি জাতীয় দলে চান্স পেলে হয়ে যান এনামুল হক পরাজয়। তিনি ঘরোয়া লিগে ভালো করে জাতীয় দলে আসেন, আবার জাতীয় দলের ডাব্বা মেরে এসে ফেসবুকে রচনা লিখে বলেন, আমি আরও ভয়ঙ্করভাবে ফিরে আসব। অবশ্য তিনি ফিরে আসেন, কিন্তু জাতীয় দলে নয়, ঘরোয়া লিগে ফিরে আসেন। এজন্যই বলি, যার যেখানেই স্থান তাকে সেখানেই ভালো থাকতে দিন, তাদেরকে সেখানেই গুছিয়ে নিতে দিন। শুধু শুধু তাদেরকে ঘরোয়া লিগ থেকে জাতীয় দলে নিবেন না, আবার ঠাস করে জাতীয় দল থেকে ফেলে দিবেন না। তাদেরকে পার্মানেন্টলি ঘরোয়া লিগের প্লেয়ার হিসেবে রেখে দেন, তাদেরকে আসলে আর অন্য কোথাও মানায় না। সর্বশেষ আমি বিসিবিকে একটা বুদ্ধি দেই, আসলে যেই গরু দিয়ে কখনো হাল চাষ হবে না, সেই গরু দিয়ে কখনো হাল চাষ করার চেষ্টা করবেন না। সেই গরু হয় বিক্রি করে দিবেন, আর না হয় গোয়াল ঘরেই রেখে দিবেন।